হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের আজ এখানে চণ্ডী মায়ের পুজো, তাই আমরা বার করেছি, সবাই মিলে পুজো দিতে যাচ্ছি।
চলো দেখাই আমাদের মন্দিরটা দেখাচ্ছি।
চলো তোমাদেরকে মন্দির দেখাচ্ছি।
আমরা এই যাচ্ছি, আর ওই যে আর দু ভাই বোন এগিয়ে গেছে, ওই দেখো দুটো, হাই করো। চলো বন্ধুরা দেখাই আমাদের মন্দিরটা ওখানে গিয়ে। বন্ধুরা তোমরা দেখো ফাইনালি আমরা আমাদের মন্দিরে চলে এসেছি, দেখতে থাকো। এখানে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেছে, এখানে বকাবকি করছে, তোমরা দেখতে থাকো এরপরে কি হচ্ছে।
না, আমরা তো বাড়ি আছি, তার মা এখন আসতে পারেনি।
আমি এটা তুলবো। মামি দেখো, আমাদের মামি এই যে বকাবকি করছে আমাদেরকে, দেরি হয়ে গেছে।
আরে তাদের সে ছোট মেয়েটা না প্রচুর কাঁদতিছে, এখনো থামাতে পারে না।
এই যে এটা বড় মামি দেখো,
তোমরা তাহলে থাকো, আমরা চলে আসছি। উত্তম ঘরামি সে এখনো চুপ করাতে পারে না। আমি তোমরা তাহলে থাকো, দেরি হয়ে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি।
আসেনি।
তার জন্য দাঁড়িয়েছি, নাহলে আমাদের 10টার সময়
শুটিং করো, শুটিং করে করে যাও।
এখানে না মিউজিক দেখবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাই করো লোক। মাকে দেখাতে পারছি না, এত ভিড়। দেখো বন্ধুরা তোমরা। ও বাবা, স্বপন পান্ডা বকে নি। হাই কর।
আরে ঠাকুরকে দেখাইছো?
ঠাকুর নিয়েছে।
বাড়ি আসো, বাড়ি।